Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশ তোমাদের জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো আমি প্রথমে কিন্তু এই অধ্যায়টিকে দুটো পার্ট করে তোমাদের বংশগতি থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দুই, তিন ও পাঁচ নম্বরের আসবে সেগুলো আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব পরবর্তী পার্ট, অর্থাৎ কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো কোনো কিছু কথা না বলে যাওয়া যাক এই অধ্যায়ের বা এই পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই, তিন ও পাঁচ নম্বরের প্রশ্নগুলো, যেগুলো কিন্তু তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সেই সঙ্গে টেস্ট এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অবধারিত এই এই ভেতর থেকে কিন্তু প্রশ্নগুলো কমন আসবে। তো দেখা যাক প্রথম প্রশ্ন, এই কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে প্রথম প্রশ্ন হলো তোমাদের বংশগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সেলিংয়ের ভূমিকা কী? যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা এভাবেও আসতে পারে, জেনেটিক কাউন্সেলিং কাকে বলে? এই গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, অথবা পুরুষেরা হিমোফিলিয়া বাহক হয় কেন? একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে আসতে পারে, হিমোফিলিয়া রোগটি পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন এবং তার সঙ্গে সঙ্গে পুরুষরা হিমোফিলিয়া রোগের বাহক হয় কেন? দুটোই একই প্রশ্ন, উত্তর কিন্তু একটাই হবে। চলে যাই পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে, দুজন স্বাভাবিক বাবা মায়ের সন্তানের কিভাবে থ্যালাসেমিয়া হতে পারে তা ক্রসের সাহায্যে ব্যাখ্যা করা যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন আকারে কিন্তু দেয়। পরবর্তী প্রশ্নে চলে যাই, ক্রিস ক্রস উত্তরাধিকারী বলতে কী বোঝো, উদাহরণ দাও। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু দু নম্বরের প্রশ্ন। এবারে চলে আসি পরবর্তী প্রশ্নে, বর্ণান্ধতার কারণ ও লক্ষণ ভালো করে করে রাখবে। বর্ণান্ধতার কারণ ও লক্ষণগুলি আলোচনা করো এবং তার সঙ্গে সঙ্গে হিমোফিলিয়ার কারণ ও লক্ষণ দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা বেশি। এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তী প্রশ্ন, খ্রিস্টমাস ডিজিজ কী? খ্রিস্টমাস ডিজিজ কী ভালো করে করে রাখো। এই গেল তোমাদের দুই নম্বরের প্রশ্ন। এবারে চলে আসি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রথম প্রশ্ন, একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্র ও কন্যাদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কতখানি তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন আকারে আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিলো, পঁচিশ সালে আসার সম্ভাবনা বেশি, তাই চেকার বোর্ডটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। থ্যালাসেমিয়ার উপসর্গটা কিন্তু দু হাজার চব্বিশ সালে এসছে, তাই এই উপসর্গগুলো বাদ দিয়ে তুমি কিন্তু থ্যালাসেমিয়ার লক্ষণ এবং তার সঙ্গে সঙ্গে থ্যালাসেমিয়া রোগের প্রধান কী কী সমস্যা দেখা যায় এই দুটো কিন্তু খুব ভালো করে করে রাখতে হবে, কিন্তু এটা তিন নম্বরের জন্য আসার সম্ভাবনা বেশি। এবং তার সঙ্গে সঙ্গে থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়, এটা পুরুষদের ক্ষেত্রে হোক বা মহিলাদের ক্ষেত্রে হোক পরিণত বয়সে সেটাও তুমি করতে পারো, এটাও করতে পারো, খুব ভালো করে করে রাখতে হবে কিন্তু। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে। এটি কীভাবে সম্ভব তা একটা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। খুব ভালো করে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো মূলত এখান থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো ভালো করে করলে আশা করি এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। তাই একটা প্রশ্ন বাদ না দিয়ে যে প্রশ্নগুলো আলোচনা করলাম এগুলি যথেষ্ট গুরুত্ব সহকারে পড়ো। এখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ সেই সঙ্গে তোমাদের টেস্ট দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্ন কমন পাবে। সেই সঙ্গে কোনো প্রশ্নের উত্তর যদি না পাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে প্রশ্নগুলো আলোচনা করে দেবো। সেই সঙ্গে পরবর্তী অধ্যায়গুলোতে বা পরবর্তী পার্টে আমি কিন্তু এই অধ্যায়গুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এসছে সেই শর্ট প্রশ্নগুলোও তোমাদের আলোচনা করে দেবো, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়।